আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম সবাই।
মারিয়া, আজকে আমরা কি করব?
হ্যাঁ, আজকে আমরা হাঁটাহাঁটি আর আমরা হ্যাঁ আবার প্রতিদিন আমরা হাঁটাহাঁটি, কারণ আমরা অনেক হেলথ কনসিয়াস, তাই না?
হাঁটাহাঁটি আবার?
না, আমি না, আমি অনেক অলস। তুমি অনেক হেলথ কনসিয়াস, কিন্তু আমি না।
না, আমি তো অনেক আমি তো অনেক অস্বাস্থ্যকর খাবার খাই, কিছু বুঝলা?
না।
আমি তো আমি অনেক বেশি মিষ্টি খাই না, চিনি জাতীয় খাবার, তো ওটাগুলো তো হেলথি না, তাই না?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি চেষ্টা করি কিন্তু পারি না।
হ্যাঁ।
হ্যাঁ, যাকগে, আবার যাকগে বললাম।
জাগে আবার
আমরা একটা ভিডিওতে আমাদের একজন দর্শক আমাদের একজন দর্শক বলেছে আমি নাকি কতবার যাক গিয়ে বলেছি।
সর্বনাশ।
আচ্ছা, আমার এখন চেষ্টা করতে হবে আমি যাতে যাক গিয়ে না বলি।
হ্যাঁ,
তো আমাদের আজকের প্ল্যানটা কি বলো মারিয়া?
আজকে plan is to take the cable গাড়ি।
হ্যাঁ, আমাদের বাসা থেকে বের হলেই ওই যে আপনারা হয়তো দূরে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে তিন মিনিট হাঁটলেই আমাদের এই যে cable car আছে, এটার নাম হচ্ছে গিয়ে, একটু এদিকে আসো, এদিকে সাইকেল, এটার নাম হচ্ছে গিয়ে এমিরেটস এয়ারলাইন cable car.
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চিন্তা করলাম আমরা আপনাদেরকে আজকে ওই কেবল কারটা দেখিয়ে দিই, তাই না?
হুম, তাই।
আমাদের আশেপাশে মানুষ হাঁটাহাঁটি করছে, এই জন্য আমরা একটু লজ্জা লাগছে তোমার?
হ্যাঁ, অল্প লজ্জা।
লজ্জা লাগার তো কিছু নাই, আমরা বিকালবেলা হাঁটতে বের হলাম আমাদের বাসার সামনে, আমরা কথা বলতেই পারি, ক্যামেরার সামনে কথা বলছি, অসুবিধা কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই।
অসুবিধা নাই। হ্যাঁ, তো আমরা এই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা আমাদের সামনের এই হাঁটার জায়গাটাও খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ, তো সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জায়গা।
হ্যাঁ, বেশ সুন্দর জায়গা। আমাদের কিছু প্রশ্নও এসেছে, ওই প্রশ্নের উত্তরগুলিও আজকে আমরা দেওয়ার চেষ্টা করব।
হুম,
কোনো প্রশ্ন মনে পড়ছে মারিয়া? গত কয়েকদিন কতগুলি প্রশ্ন আসলো?
হ্যাঁ, প্রশ্ন, কেন আমি সবসময় কালো ওয়্যার?
হ্যাঁ, তুমি কেন সবসময় কালো, এদিকে আর একটু এদিকে আসো, কেন তুমি সবসময় কালো কাপড় পারো পরো?
হ্যাঁ, কিন্তু দেখো আজকে
হ্যাঁ,
I'm wearing um, badami.
Maria আজকে কালো কাপড় পরে নেই।
<laughs> Wow.
ওয়াও, এটা তো বাদামি না।
<laughs> Hey, badami.
না, What color would you say this is?
Hey, it is brown.
This is brown?
Yeah, this is brown.
No, this looks like purple to me.
No, it is brown.
It's definitely purple.
It's brown. Defo.
আচ্ছা, দর্শকদের জিজ্ঞেস করি, মারিয়া বলে এটা নাকি বাদামি।
Anyway.
এই এই কাপড়টা, এই যে দেখাই, এইটা কি বাদামি? এটা বাদামি না, এটা হচ্ছে গিয়ে পার্পল।
Hey, badami.
না, এটা বাদামি না।
<laughs> Jackie!
আচ্ছা যাক গিয়ে তো যাক গিয়ে।
<laughs> Uh, you had one job.
No.
<laughs> One job.
হ্যাঁ, তো আজকে মারিয়া কালো পরেনি, আমি কালো পরেছি অনেকদিন পরে।
<laughs> Hmm.
আর আপনাদের আমরা ধন্যবাদ দিতে চাই, আপনাদের সাপোর্টের কারণে আমরা, আমাদের বিশ্বাসই হচ্ছে না যে আমরা এত ভালোবাসা পাচ্ছি আপনাদের থেকে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ for all your messages.
হ্যাঁ
We try to answer to, you know, as many as we can, but we, we do read all of them. So thank you so much for sending them.
হ্যাঁ, আমরা প্রত্যেকটা মেসেজ আমরা পড়ি। আমরা মারিয়া যেটা বললো যে হয়তো প্রত্যেকটা মেসেজের উত্তর দেওয়া সম্ভব হয় না, আমরা চেষ্টা করি উত্তর দিতে, কিন্তু আমরা প্রত্যেকটা মেসেজ পড়ি, আমাদের খুবই ভালো লাগে।
Hmm. হ্যাঁ,
অনেকই ধন্যবাদ আপনাদের। আর আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি যেখানে আমরা এই cable carটা এখন নিব। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে আমরা এই এই প্রান্ত থেকে উঠে ওই পারে গিয়ে নামবো, তাই না মারিয়া?
তাই তো।
মারিয়া, এই যে দাম কত?
এটা কত টাকা?
হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি, তাহলে সিক্সটিন পাউন্ডস টেন পেন্স, তার মানে একটা journey একটা journey করার জন্য ষোলো পাউন্ড, মানে প্রায় বাংলাদেশি টাকায় আঠারোশো টাকা, তাই না?
হুম, তাই তো।
আমাদের কিন্তু মোটেই আঠারোশো টাকা লাগবে না, কারণ আমরা ইউজ করব কন্ট্যাক্টলেস, তাই না?
হ্যাঁ, our credit card.
হ্যাঁ, মানে আমরা আমাদের ব্যাংক কার্ড দিয়ে ব্যাংক কার্ড দিয়ে উঠে যাব। দরজা বন্ধ হয়ে গেল।
আজকে
হ্যাঁ
মুখোশ পরে নাই।
হ্যাঁ, আমিও মুখোশ পরে নাই।
হ্যাঁ, কারণ দুইজনই, শুধু দুইজনই um, in here, so right.
হ্যাঁ, আমরা এই যে এইটা হচ্ছে কি আমাদের আমাদের পার্সোনাল ক্যাবিন, তাই না?
হ্যাঁ, ওয়া কি সুন্দর না?
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, আমরা হ্যাঁ, এটা অনেক উপরে।
অনেক উপরে না?
তো এই cable carটা তুমি জানো কত উঁচু, কত উপরে?
না, জানি না। তুই জানি?
হ্যাঁ, আমি জানি। দাঁড়াও, ওদেরকে এই ভিউটা দেখাই।
বলো।
এই দেখ, এই যে
হ্যাঁ, কি সুন্দর। ওয়াও।
আসলেই খুব সুন্দর ভিউ, তাই না?
হ্যাঁ, তাই তো। আর আর দেখো অনেক নৌকা,
হ্যাঁ, নৌকাগুলি।
নৌকাগুলি।
হ্যাঁ,
হ্যাঁ।
তোমার এত উপরে ভয় লাগে?
না, তুমি?
আমার ভয় লাগে না, আমার মজা লাগে।
না, আমি মজা লাগে।
এই যে আমরা যদি অডিও শুনতে চাই, এখানে কিন্তু আপনারা দেখেন যে এখানে লেখা আছে ওরা ওরা অডিও একটা ডিসক্রিপশন আছে যেটা আপনি শুনতে পারবেন, কিন্তু আমরা অডিও শুনতে চাই না, আমরা গল্প করতে চাই, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ, আর কাজ মানুষ বলো।
কি বলবো, দাঁড়াও আমি, হ্যাঁ এটা কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট, তার মানে মানুষজন এটাতে করে কর্মক্ষেত্রে যাতায়াত করে, এখানে সেখানে যায়।
এটা পাবলিক ট্রান্সপোর্ট।
তো এটা এই কারণে সকাল সাতটা থেকে সকাল নয়টা পর্যন্ত এই এটা ক্রস করতে কিন্তু মাত্র পাঁচ মিনিট লাগে, কারণ এটা হচ্ছে রাশ আওয়ার।
হ্যাঁ, রাশিয়া।
আর এর বাইরে অন্যান্য সময় দশ মিনিট লাগে এই journey টা। মারিয়া, তোমার পিছনে যে ওটা কি?
এটা the O two arena.
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা একটু দেখাই।
হ্যাঁ, আর এটা এটা the North Greenwich Pier.
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এইটা ওই গোল গোল জিনিসটা, ওটা হচ্ছে গিয়ে O two arena.
নৌকা।
ওইটা হচ্ছে একটা মাল্টিপারপাস কমপ্লেক্স যেখানে কনসার্ট হয়, স্পোর্টস ইভেন্টস হয়, খাবার দাবারের জায়গা, অনেক কিছু।
হ্যাঁ
এই যে গোল সাদা জিনিসটা।
হ্যাঁ
আর এই যে মারিয়া যেটা বলছে, এটা হচ্ছে গিয়ে নর্থ গ্রিনিচ পিয়ার। এখান থেকে কিন্তু আপনি ওই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন উবার বোটস, আমাদের এখানে উবার বোটস চালু হয়েছে।
হ্যাঁ
মারিয়া,
হ্যাঁ।
তুমি বলছিলে যে এটা কত উঁচু?
উঁচু?
হ্যাঁ, তুমি বলছিলে এটা কত উঁচু, কত?
আ অনেক উঁচু না?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নব্বই মিটার।
নব্বই?
হ্যাঁ, নব্বই মিটার বুঝো?
না,
Ninety meters, ninety nine zero, নব্বই মিটার।
nine ninety meters. Oh, okay.
তার মানে আমরা কিন্তু এই মুহূর্তে প্রায় তিনশো ফিট উপরে, তিনশো feet, three hundred feet.
Hmm. Okay.
হ্যাঁ, তো যাদের উঁচু জায়গায় একটু ভয় লাগে তাদেরকে বলবো তাদের এখানে ওঠা উচিত না, তাই না? I'm saying that people who have fear of heights, they'll probably they'll probably struggle a bit.
Mm, this is very, very high, yeah.
কিন্তু আমাদের দুজনেরই হ্যাঁ একটু সামান্য একটু নড়াচড়া করে।
Because it's not stable. অল্প, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনাদের যদি যাদের একটু ভয় লাগে উপরে উঠতে, তাদের হয়তো আমি আমি রেকমেন্ড করবো না। তাছাড়া যদি ওই ভয়টা আপনাদের না থাকে, আমরা অবশ্যই বলবো এখানে ওঠা উচিত, তাই না?
হ্যাঁ, আমি উঁচু অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমাদেরও, আমারও উঁচু অনেক ভালো লাগে। আর আপনারা আমরা যারা লন্ডনে থাকি, আমরা তো ওই যে বললাম যে আমরা ব্যাংক কার্ড দিয়ে পেমেন্টটা কিন্তু আমরা ব্যাংক কার্ড দিয়ে করলাম। কন্ট্যাক্টলেস একটা আছে, আপনি ওটা ছোঁয়াবেন, আপনার টাকা নিয়ে নিবে।
হ্যাঁ, and it is much cheaper.
আমাদের মাত্র খরচ হলো, yeah, was it three pound fifty, wasn't it?
Yeah, I think so.
আমাদের মাত্র থ্রি তিন থ্রি পাউন্ড ফিফটি, মানে বাংলাদেশি টাকায়, ও হ্যাঁ মুখোশ, আমরা নেমে যাচ্ছি, বাংলাদেশি টাকায় হয়তো পাঁচশো টাকার মতো, পাঁচশো টাকার কম।
Put your মুখোশ on. মুখোশ। হ্যাঁ।
Now we're here on the other side of the river.
হ্যাঁ, আমরা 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 আবার ফেরত যাব, তো আপনাদেরকে দেখাবো। আমরা তো আবার ফেরত যাব, তাই না? We're gonna go back as well, aren't we?
হ্যাঁ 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 তাই তো।
আচ্ছা চলো বের হই। আমরা এখন এই পাশে নামলাম কেবল কারের, আর এটা কি সুন্দর দেখো মারিয়া এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ এটা পিৎজা বাস না?
হ্যাঁ, এটা কিন্তু সত্যিকারের বাস না, এটা একটা পিৎজা বাস বললা? এটা কি পিৎজা?
হ্যাঁ।
হ্যাঁ, পিৎজা ক্যাফেটেরিয়া টাইপ, তাই না?
Yeah, but it, it is in a bus.
Yeah, excellent.
Yeah.
আমরা এখন cable car দিয়ে এই সাইডে নেমে একটু হ্যাঁ, রয়্যাল ভিক্টোরিয়া ডক, তাই না?
Royal Victoria.
এই সাইডটা, এই সাইডে নেমে আমরা একটু এক্সপ্লোর করছি যে এইদিকে কি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা নদীর ওই পারে থাকি, এখন দেখি আমরা নদীর এই পারে কি আছে।
আর এটা হোটেল, এটা নৌকা হোটেল।
একটা হোটেল আছে। হ্যাঁ, এটা তো নৌকা, ঠিকই তো, পানি আছে এখানে, নৌকা হোটেল।
হ্যাঁ
ভালোই লাগছে আমাদের নদীর এই পাশে এসে, তাই না
হ্যাঁ অনেক ভালো।
মারিয়া?
হ্যাঁ
এটা কি সামনে?
এটা অত বড় নৌকা না? There's a hotel and a restaurant.
Yeah, yeah, that's what I thought. It's massive.
Yeah, it is.
আমরা এই ইয়াট হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এটা আমাদের বাসার যেহেতু খুবই কাছে, আমরা চিন্তা করলাম যে আরেকদিন এসে এটার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে? কারণ আজকে তো আমরা হেঁটে ফেরত গিয়ে আবার আমাদের আজকের ভিডিওটা শেষ করবো, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
তুমি সব বুঝলা? কি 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 বলছি সব বুঝতে পারছো তুমি?
না, অল্প বুঝছি, অল্প অল্প।
আচ্ছা চলো তাহলে আজকে আমরা ফেরত যাই। ফেরত গিয়ে আমাদের ফেরত মানে টু রিটার্ন ব্যাক, আমরা ফেরত যাই, ফেরত গিয়ে ভিডিও শেষ করি, আরেকদিন এখানে আসবো।
হিরো মানে কি? আ ওকে।
আচ্ছা চলো।
হ্যাঁ আচ্ছা চলো। অনেক রোদ আর আমি দেখি নাই when it's অনেক রোদ।
হ্যাঁ, অনেক কি দেখো নাই?
<laughs> রোদ রোদ রোদ
রোদ রোদ দা, এই যে দেখ।
রোদ।
আচ্ছা, এখনই
আচ্ছা,
Probably the oldest ship on the River Thames, I
আমরা কি করব?
আমরা এখন ফেরত যাচ্ছি আমাদের
think, but we still go out and do that.
ফিরে যাচ্ছি। হ্যাঁ
বাসার দিকে।
Oh, the changes are
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ,
unbelievable. In
আর
আর
fact, you could walk one end of the dock to the other end of the dock on
মানুষ প্রশ্ন,
মানুষ প্রশ্ন মানুষ প্রশ্ন করেছে আমাদের পরিচয় কিভাবে হলো।
barges. You could tell where we were by the smell on the River Thames then. You knew it was the soap factory, you knew you was at Edley's.
আমাদের ভালোবাসা story.
Then you come to put on.
আমাদের একজন বন্ধু আমাদেরকে দেখা করিয়ে দিয়েছিল, right?
Made of iron and both were made of
There was a, we had a
হ্যাঁ,
Traditional tugs are now being joined by a fleet of fast catamarans.
common friend যে আমাদেরকে দেখা করিয়ে দিয়েছে। তারপর দেখা করিয়ে দেওয়ার পরে আমাদের কথাবার্তা হয়েছে,
Thames Clippers carry thousands of passengers every day.
অনেক কথা।
অনেক কথা।
The boats go thirty miles an hour, so probably one of the fastest
আমরা দেখা করার পরে আমরা প্রতিদিন একজন আরেকজনকে message করতাম।
হ্যাঁ,
modes of transport in London.
তারপরে ও আমাকে একদিন বললো যে আমার প্রেমে পড়ে গিয়েছে।
The river bus service runs every twenty minutes to North
তারপর আমি বললাম যে
না, তুমি
five minute walk from the
আমি বললাম যে তাই?
Now coming
বলে হ্যাঁ।
তাই।
বলে যে বলে যে তোমাকে আমার এত ভালো লাগে।
the old Maritime Museum. It's a fantastic location. It's just an okay trip from North Greenwich.
তো আমি বললাম হ্যাঁ, লাগতেই পারে। তো তারপরে তারপরে ওইভাবেই আমাদের, তাই না?
I think the river's got a
বুঝলে তুমি আমি কি বললাম?
হ্যাঁ, আমি বুঝছি, সবকিছু বুঝছি, কিন্তু তুমি মিথ্যুক।
সবকিছু মোটেই
হ্যাঁ।
Running through the Greenwich Peninsula, the Greenwich Meridian Line represents zero degrees of
মিথ্যুক না। I'm trying to tell them that we met
Uh-huh.
longitude.
and you know we started talking to each other
It divides the eastern and western
Yeah.
and we text each other a lot.
hemispheres of the Earth and serves as the reference point for the world's clocks.
And then one day you're like, oh, I'm totally, hopelessly, madly in love with you.
It's also the inspiration for a new world-class sculpture trail, The Line, stretching more than three miles from the O two to the Olympic Park.
And I'm like, oh, well, I guess, okay, fine, yeah, I guess I like you too. And that's how that happened, right? That's what, uh, yeah, that's
Basically, yeah.
The Line is a project that will be
pretty much the gist of it all.
Mm-hmm.
bringing contemporary art into the Greenwich Peninsula and the Royal Docks.
Um, না, আসলে আমরা দুইজন দুইজনকে আমাদের ওই যে আপনারা সবাই বলে না যে chemistry, which is so important,
There are two works that have been on the Greenwich
হ্যাঁ
একটা সম্পর্ক, স্থায়ী সম্পর্ক গড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু একজন আরেকজনের সাথে যে আন্ডারস্ট্যান্ডিংটা, কেমিস্ট্রিটা,
Peninsula that were commissioned for the Millennium. There's Richard Wilson's A Slice of Reality, which is like a cross-section through a ship. And then there's Antony Gormley's Quantum Cloud,
হ্যাঁ।
ওইটা আমাদের আল্লাহর মতে খুবই ভালো।
which is made of thousands of steel rods, and you can see this elusive figure hidden within
আমরা দুইজনই খুব,
Very
this cloud.
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ
similar, because people ask, you know, how how does it work when you're from different cultures, you know, different backgrounds.
If people are wanting to continue the walk, there'll be work along the River Lee and the canal, which is another extraordinary walk, an undiscovered gem.
Um, yeah, so it it works for us.
yeah
We're very similar.
হ্যাঁ আমরা দুজনই
Um,
Thank you for flying the Emirates Airlines.
একদমই, আসলে আমরা দুজন খুব একই রকম। আমরা দুজনেই খুব হাসি খুশি মানুষ, আমাদের একই রকম
Exit here for the Emirates Aviation Experience.
হ্যাঁ
জিনিস করতে ভালো লাগে,
Emirates Clipper, the O two and Transport
হ্যাঁ,
তাই না?
Links,
তাই তো।
এই যে কাঁপছে কারণ এই যে
Oyster, return and
<laughs>
একই রকম জিনিস করতে ভালো লাগে, আমাদের ঘোরাঘুরি করতে ভালো লাগে, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে, আমরা দুই
single ticket holders, through the light here and exit to the right.
হাতাহাতি।
হাঁটাহাঁটি, আমরা দুজনই খুবই ফ্যামিলি খুব, হ্যাঁ ফ্যামিলি খুব ইম্পর্টেন্ট আমাদের দুজনের জন্যই, Family value সবকিছু এক।
Have the same interests, yeah, and values, yeah. Mm-hmm. হ্যাঁ
তো এই জন্য it works for us, তাই না?
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, আমরা চলে এসেছি, চলে এসেছি আমরা আমরা মুখোশ, ও মুখোশ।
We're here now. <laughs> মুখোশ। হ্যাঁ, মুখোশ।
Thank you.
ফিরেছি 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 ফিরেছি।
কি বলেছে? করেছি, ফিরেছি, হ্যাঁ ফিরেছি, আমরা ফেরত চলে এসেছি। আমরা আমাদের পরিচয়ের ব্যাপারে কথা বলছিলাম, কিন্তু আমরা যেহেতু নেমে যেতে হয়েছিল কথাটা শেষ করতে পারিনি। কোথায় ছিলাম, কি বলছিলাম আমরা?
আমরা আমাদের ভালোবাসা স্টোরি।
আমাদের ভালোবাসার স্টোরি। তো ওইটাই আমরা বলছিলাম যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব গুরুত্বপূর্ণ, একজন আরেকজন আমার মনে হয় সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, তুমি ভালো মানুষ।
বুঝলে তুমি কি বলতে চাচ্ছি? হ্যাঁ, আমি হ্যাঁ তুমিও খুব ভালো মানুষ।
হ্যাঁ,
তো ওইটাই আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করে যে হ্যাঁ আমি অন্য দেশি, ও অন্য দেশি, কিন্তু মানুষ কিন্তু সব একই। তো যে প্রশ্নগুলি অনেকে অনেকে প্রশ্ন করে বিদেশি একজনের মানুষের সাথে সংসার করতে কিরকম লাগে, ভাই আপনার বাংলাদেশি মানুষের সাথে সংসার করতে যেরকম লাগে আমার একই রকম লাগে। কারণ সে যদি একজন ভালো মানুষ হতো তাহলে, তাই না? এটাই আমি বলতে চাচ্ছি যে মানুষ ভালো হওয়াটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় সবচেয়ে বড় ব্যাপার।
হ্যাঁ,
তো আমাদের ওইটাই আমাদের দুজনের। আর মারিয়া যেটা বলছিলাম, আমরা একই রকম, আমাদের ইন্টারেস্ট একই রকম।
হ্যাঁ।
আমরা মারিয়া একটু আমার চেয়ে একটু বেশি রাগী, আমি একটু কম রাগী। তো ওইটাও আমাদের জন্য খুব ভালো হয়েছে যে আমি একটু ঠান্ডা ঠান্ডা মনের মানুষ, তুমি একটু <laughs> ও ও একটু তাড়াতাড়ি রেগে যায়, কিন্তু ও খুবই ভালো মনের একটা মানুষ।
আমি গরম।
আসলে তুমি আসলে এটা আমার বলাই উচিত হয়নি, তুমি আসলে তো রাগই না, একদম একদম মাঝে মাঝে ছোটখাটো ছোট ছোট ছোটখাটো ব্যাপার নিয়ে মাঝে মাঝে, কিন্তু এমনিতে খুবই খুবই আমাদের।
না, আমি আমি অনেক রাগী। হ্যাঁ।
আর ও সবচেয়ে বড় কথা হচ্ছে ও এত ভালো একটা মানুষ। আপনি যদি
না, সে অনেক ভালো মানুষ। সব সময় খুশি, সব সময় অনেক ভালো মানুষ। হ্যাঁ, আর with with everyone he's like very kind and very very happy always, uh, very polite. Yeah.
হ্যাঁ না, কিন্তু আমার আম্মু বোনদেরকে যদি জিজ্ঞেস করেন মারিয়ার ব্যাপারে, ওরা বলবে যে ওরা কত এরকম মানে মানুষ পাওয়া খুব সৌভাগ্যের ব্যাপার। তো আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করি। তো এই হচ্ছে কি আমাদের ভালোবাসার কাহিনী। আহ আরেকজন বলেছিল, আপনি জিজ্ঞেস করেছিলেন যে আমি কিভাবে কনভিন্স করলাম আমার ফ্যামিলিকে।
<laughs>
এখানে তো কনভিন্স করার কিছুই নাই, কারণ আমার মা সবসময় আমাকে বলেন যে বাবা তোর সংসার, তাই না? আমার সংসার তো যেই মানুষটার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হবে সংসারটা তো আমি করব। তো আমার খুশি হচ্ছে গিয়ে আম্মুর খুশি। আর মারিয়ার সাথে দেখা হওয়ার সাথে সাথেই তো এত ভালোবেসে ফেলেছিল মারিয়াকে সবাই, তো এখানে কনভিন্স করার কিছুই ছিল না। তুমি কিভাবে কনভিন্স করলা তোমার তোমার ফ্যামিলিকে?
হ্যাঁ। না, আমার মা um, হুবহু <laughs> she she's she told me if I'm happy, whatever makes me happy, you know, as long as we're, you know, good people, we respect each other, we love each other, she's she's fine.
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমাদের কাহিনী।
হ্যাঁ,
আর আজকের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, পরে আরেকদিন আরে আরে আরেকদিন আরো বলবো যদি আরো আপনাদের প্রশ্ন থাকে, তাই না?
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, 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 তাই তো।
তো আমাদের দর্শকদেরকে আজকে আমরা খোদা হাফেজ বলে দিব।
হ্যাঁ, কিন্তু the cable car, when was it launched?
কিন্তু ও হ্যাঁ, এই cable car দুই হাজার বারো সালে উদ্বোধন হয়েছিল, এটা হয়ে আট বছর হয়েছে। বরিস জনসন, এটা এটার বরিস জনসনের পরিকল্পনা ছিল, যে যে কিনা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, সেই সময় সে আমাদের মেয়র ছিলেন ছিল।
তো বরিস জনসন এটা দুই হাজার বারো সালে উদ্বোধন করেছে। ষাট মিলিয়ন পাউন্ড খরচ হয়েছিল এটা বানাতে, বুঝলা?
ওয়াও, অনেক টাকা না?
এই আমাদের দর্শকদের জন্য ওই যে আমরা যে বলছিলাম একটা আইডিয়া, মারিয়া যে সবসময় কালো কাপড় পরে, আপনাদের অনেকেই আপনারা বলেছেন যে না, মারিয়ার অন্য একটা কাপড় অন্য একটা কাপড় পরলে ভালো হবে। আমরা একটা আইডিয়া বের করলাম যে আমরা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে মারিয়া আমাদের পরবর্তী কোনো একটা ভ্লগে কি রঙের কাপড় পরবে। সবচেয়ে বেশি যেই রঙের কাপড় আমরা পাবো, যেই রং যতগুলি কমেন্টে সবচেয়ে বেশি রং থাকবে সেই রঙের কাপড়ই মারিয়া পরবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।
<laughs>
তো আপনারা নিচে কমেন্ট করে জানান যে মারিয়ার কোন রঙের কাপড় পরা উচিত পরবর্তী ব্লগে।
হ্যাঁ, আপনাদের বলবেন, আপনাদের বলবেন কালো।
<laughs> হ্যাঁ, সবচেয়ে বেশি যদি কালো আসে তাহলে আবার কালোই পরবে।
<laughs>
তো এটা পুরোপুরি আপনাদের উপর। আর আরো একবার আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভালোবাসার জন্য আমাদের চ্যানেল Shehwar and Maria.
হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার বলে দিই, ফেসবুকে, ইনস্টাগ্রামে আর ইউটিউবে আমরা তিনটা প্ল্যাটফর্মেই আছি।
Shehwar and Maria.
Shehwar and Maria. Maria Instagram দেখাশোনা করে, তো বেশিরভাগ ইনস্টাগ্রামের পোস্টার, স্টোরি সব মারিয়ার।
হ্যাঁ
আর ইউটিউব আর ফেসবুক আমরা একসাথে বানাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
সত্যি কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবাই অনেক ধন্যবাদ, আর আপনাদের ভালো থাকবেন, আর খুদা হাফিজ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খুদা হাফিজ।